এই বাংলাদেশের মানুষ এই গাছটার দাম আমাকে দিতে পারবে না, আর এ কখনো বিক্রি হবে না। লক্ষ লক্ষ টাকা দিলেও এই গাছটা বিক্রি হবে না। এই ফল এই যেভাবে আছে এইভাবে বিক্রি করলে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে।
বাংলাদেশের মাটিতে সোনার ফসলও যে ফলানো সম্ভব সেটা এই বাস্তব শুকুর আলী কাকা দেখিয়ে দিয়েছেন। সাতক্ষীরার একদম প্রত্যন্ত অঞ্চলে এই মরিয়াম খেজুর সুদূর সৌদি আরব থেকে এনে তিনি বাস্তবে কিন্তু একটি গাছে পঞ্চাশ থেকে ষাট কেজির বেশি খেজুর উৎপাদন করছে। আর এই খেজুর কিভাবে চাষবাস করা হয় তা আজকে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আপনার এটা কি কোন জাতের ফল?
এটা হচ্ছে মরিয়ম জাতের ফল।
বাজারে কেমন দাম এটা?
এই ন্যূনতম এক হাজার।
মানে এটাই কি সব থেকে ভালো ফল, না এর উপরে আর কিছু আছে?
না, এর পাশাপাশি আরও আছে, আজোয়া আছে।
তা আপনার এই বাগানে আর কি কি গাছ আছে?
আমার এই বাগানে চার পাঁচ রকমের গাছ আছে। আজোয়া আছে, মরিয়ম আছে, মেকজুল আছে, জাহিদি আছে, এইরকম পাঁচ রকমের গাছ, সব রকমের।
এ সবগুলো কি সৌদি আরবের জাত, বাহরাইনি জাত?
এর এ টু জেড সৌদি আরবে। আমার সৌদি আরবের ছেলেরা থাকে, তাদের মাধ্যমে আমি বীজ সরবরাহ করি।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
বাজার থেকে কিনে খাওয়াবেন কেন? আপনার ফ্যামিলিতে একটা গাছ লাগলে যথেষ্ট। একটা গাছ লাগালে দেখেন আপনি ন্যূনতম পঞ্চাশ কেজি খেজুর পেতে পারেন। এই তার বাস্তব প্রমাণ আমার এইখানটা।
একটা গাছে কতগুলো খেজুর রয়েছে আপনার বর্তমানে? কয়খান দিয়ে খেজুর আছে?
এতে ছয় কান্দি খেজুর আছে।
ছয়খান দিয়ে খেজুরের ওজন কেমন হবে?
এখন চল্লিশের নিচেই তো নেই, আপনি পঞ্চাশ কেজি হতে পারে।
তাই একটা গাছের কেমন মূল্য হবে এই খেজুরের দাম এখন বিক্রি করলে?
এখন বাজারজাত এখন এই ফল এই যেভাবে আছে এইভাবে বিক্রি করলে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে একটা গাছ থেকে।
একটা গাছ থেকে।
এই তার ফল আলা একজন দোকানদার আছে এখানে।
আর গাছটার দাম কেমন?
এই গাছটার দাম তো দিতে পারবেন না, এই বাংলাদেশের মানুষ আমাকে দিতে পারবে না। এই মা গাছ, এই মা গাছের থেকে আমি শিক্ষা লাভ করেছি, আর এ কখনো বিক্রি হবে না। লক্ষ লক্ষ টাকা দিলেও এই গাছটা বিক্রি হবে না।
কেমন দাম হচ্ছে বর্তমানে
দুই লাখের ঊর্ধ্বে দাম আসছে একটা গাছ।
একটা গাছ? আর এর পাশে ছোট ছোট দেখতেছি আমরা গাছ বাড়িয়েছে, ওগুলো কেমন?
হ্যাঁ, এইগুলো এইগুলো পঁচিশ তিরিশ হাজার টাকা দাম একটা একটা।
এক একটা যেটা থেকে বাস্তব প্রমাণ দেখা যাচ্ছে যে খেজুর আসছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সাকারের চারা বলে।
আচ্ছা, বাংলাদেশ মানুষ কেন এই খেজুর চাষ করবে, এতে কেন লাভ আছে কেন?
লাভ নেই, একটা গাছে এই পঞ্চাশ হাজার টাকার খেজুর আছে। তবে দশটা গাছ, দশটা খেজুর গাছ লাগাতে তো বেশি জায়গা লাগে না। আপনার পাঁচ কাঠা জায়গায় চল্লিশ পিস গাছ লাগান যায়,
মাত্র পাঁচ কাঠা জায়গায়।
পাঁচ কাঠা জায়গায়। তাই আপনি যদি চল্লিশ পিস গাছ লাগান, এবারে সে হিসাব করেন যদি এক মন করে চল্লিশ কেজি খেজুর হয় তাহলে কত খেজুর হবে?
আপনার কি এগুলো বিক্রি করার ইচ্ছা আছে না?
না, আমি প্রথম বছর পেয়েছি, বহুত সাধনার পরে পেয়েছি। তবে এইগুলো আমার পরিবারের জন্য অল্প কিছু বাজেট, আর বাদ বাকি আপনাদের মতন আমি যারা আসবে পাকার মুখী, আমি তাদের হাতে এক দু পিস খাওয়াবো।
যারা আসবে খাইতে। অলরেডি দেখছি আমরা হালকা হালকা লাল চলে আসছে, এগুলো কখন পাক পাকবে এগুলো?
হ্যাঁ, লাল চলে আসছে, আর বেশি বাকি নেই, আর বেশি বাকি নেই, হয়তো পনেরো বিশ দিনের ভিতরে পাকা শুরু হয়ে যাবে।
সাতক্ষীরার মাটিতে এত সুন্দর ফলন এর আগে কোনোদিন কল্পনা হয়েছিল কারো?
হ্যাঁ, না আমি তো দেখিনি, আমার তেষট্টি বছর বয়সে আমি তো দেখিনি, কোনো প্রোগ্রামও দেখিনি।
একমাত্র আপনি বাংলাদেশের এই যে সাতক্ষীরা জেলায় এরকম সৌদি আরবে পরিণত করে ফেলছেন,
হ্যাঁ, না তবে তবে আপনাদের মতন মিডিয়া আমাকে দেখে বলছে যে আপনাকে তো দুই কোটি মানুষই দেখেছে, দুই কোটি মানুষই আপনাকে ফলো করেছে আপনার এই চাষ, আপনি তো সাফল্য চাষি। এখন সাফল্য কি কি তার বাবা, আমি লেখাপড়া করা কম জানি, আমি তার ওই সম্পর্কে ভালো বুঝি না। এখন মানুষই আমার দেখি করছে যে আপনি একজন সাফল্য চাষি।
মাত্র একটা গাছে এত সুন্দর ফলন।
হ্যাঁ হ্যাঁ।